বাবা আপনি কি বলবেন বলুন? উম্মে আইমানকে বলছে, উম্মে আইমান রে, তুমি সত্য বলবে, তুমি মিথ্যা বলবে না। এ উম্মে আইমান শোনো, ও উম্মে আইমান তোমাকে আমি বলি। উম্মে আইমানকে বলছেন, এ উম্মে আইমান তোমার সঙ্গে যে ছেলেটা আছে এই ছেলেটার তুমি নাম বলো কি? উম্মে আইমান বলে, ওগো আল্লাহ, এবার তো আমি ধরা খেয়ে যাব, কারণ আমি না তিনি বলেছেন এ উম্মে আইমান, অনেক মানুষেরা জিজ্ঞাসা করবে, এর সম্পর্কে যখন জিজ্ঞাসা করবে, ও উম্মে আইমান তুমি কোনো কথা বলবে না, কারণ এই মুহাম্মদ যেদিন পৃথিবীর ধরতিতে এসেছেন সেই দিন থেকে স্লোগান শোনা যায়, সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। ও উম্মে আইমান রে, এর এলান হয়ে গেছে সারা পৃথিবীতে, এর দুশমন হবে অনেক। ও উম্মে আইমান, যদি আজকে মুহাম্মাদের নাম যদি বলে দাও, এ উম্মে আইমান আমার ছেলেকে তারা বাঁচিয়ে রাখবে না, আমার মুহাম্মাদকে তারা কতল করে দিবে। উম্মে আইমান যেন থমকে দাঁড়িয়ে যাওয়ার পরে তিনি বলেন, ও বাবা আমি এখন কি উত্তরটা দিব? যিনি আমাকে জিজ্ঞাসা করলেন আমি কি উত্তর দিব? উম্মে আইমান তিনি বলেন, আমি খামোশ হয়ে আছি, আমি যেন চুপচাপ হয়ে আছি। উম্মে আইমান কোনো কথা বলে না। ওই বাবা তিনি বলেন, ওই পুরোহিত বাবা তিনি বলেন, এ উম্মে আইমান তুমি কেন চুপ করে আছো? উম্মে আইমান তুমি বলো, আমি ছেলেটার সম্পর্কে আমি জানতে চেয়েছি। এ উম্মে আইমান তুমি কেন কথা বলো না? বুঝি তোমার তরফ থেকে বারণ আছে। জোরে বলুন এই জন্য উম্মে আইমান রে তুমি কোনো কথা বলো না।
সুবহানাল্লাহ।
উম্মে আইমান তিনি বললেন, ও গো বাবা বলো, আপনি যে আমাকে আমার নাম ধরে ডাকলেন, তবে আপনি বলুন আপনি আমার নামটা কেমন করে জানলেন? উম্মে আইমান তিনি বলেন, ও গো বাবা আপনি আমার নামটা কেমন করে জানলেন? আপনাকে তো আমার নামের পরিচয়টা আমি দিইনি। ও বাবা আপনি বলুন আমার নাম আপনি কেমন করে জানলেন? আপনি আমার নামটা কেমন করে বুঝতে পারলেন? উম্মে আইমান তিনি যখন বলতে আছেন, তিনি বলছেন, উম্মে আইমান আমি তোমাকে জিজ্ঞাসা করব উম্মে আইমান, তবে তুমি মুখে যদি কথা না বলো তবে আমি ইঙ্গিতে বুঝে নেব। উম্মে আইমান রে, যখন তোমাকে আমি জিজ্ঞাসা করব ছেলেটার নাম তুমি বলো, তুমি যদি নাম বলে দাও আমি তোমাকে নাম জিজ্ঞাসা করছি, তুমি তার নাম বলো না, তোমাকে বলতে হবে না। উম্মে আইমান, আল্লাহ তাআলা আমাকে এত জ্ঞান দিয়েছে, আমি তাওরাত পড়তে পারি, আমি জব্বর পড়তে পারি, আমি ইনজিল পড়তে পারি, আল্লাহ আমাকে এতটা জ্ঞান দিয়েছে। যার পৃথিবীতে আগমন ঘটবে যার নাম হবে আসমানে আহমদ আর জমিনে হবে মুহাম্মদ। আর আজকের তারিখে যিনি যাবেন এই রাস্তা দিয়ে যাবেন, তিনি হবেন একজন মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ উম্মে আইমান, বলো তুমি বলবে, ছেলেটার নাম যখন জিজ্ঞাসা করা হবে তুমি যদি নাম না বলো, মুখে যদি উচ্চারণ না করো উম্মে আইমান রে, তবে তুমি মাথাটা নিচু করবে, আমি বুঝে নিব এই ছেলেটার নাম হলো মুহাম্মদ। উম্মে আইমান বলে, না বলতে ধরা খেয়ে গেলাম, না বলতে বুঝে গেলেন তিনি, আমার তো এখন কোনো উপায় নাই। তিনি বলছেন, উম্মে আইমান, এই ছেলেটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে আইমান তিনি বলেন, এবার তো ধরা খেলাম। উম্মে আইমান তিনি বলেন, আমি মুখটাকে নিচু দিকে করলাম। ওই পুরোহিত বাবা তিনি বলেন, উম্মে আইমান তবে শুনে নাও, শুধু মুহাম্মাদের নামটা আমি জানি না, তোমাকে আমি জানাইয়া দিই, এই মুহাম্মাদের নাম আল্লাহ তাআলা আসমানে রেখেছে আহমদ, আর জমিনে হবে মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। করো আল্লাহর একজন পয়গম্বর যার নাম হলো ঈসা রুহুল্লাহ, তিনি ঘোষণা করে দিয়েছেন, তিনি জানিয়ে দিয়েছেন একজন আবার পরে পৃথিবীতে নবী যাবেন, মুবাশশিরাম বিরাসূলি আদি মিন বাদি ইসমহু আহমদ, যার নামটা হবে আসমানে আহমদ আর জমিনে হবে মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্বাজিরা আমার, এ সোনা মানিকেরাও খেয়াল করুন, এ সোনা মানিক খেয়াল করুন। এই জন্য বাবারে ওই পুরোহিত বাবা বলে, এর নাম হলো মুহাম্মদ আর বাপের নাম হলো আব্দুল্লাহ, আর আব্দুল্লাহর বাপের নাম হলো আব্দুল মুতাল্লিব, আব্দুল মুতাল্লিবের বাপের নাম হলো হাশিম, হাশিমের বাপের নাম হলো আব্দি মানাফ, আব্দুল মানাফের বাপের নাম হলো কুরশি, কুরশির বাপের নাম হলো কিলাব, কিলাবের বাপের নাম হলো মুররা, মুররার বাপের নাম হলো কাব, কাবের বাপের নাম হলো লুয়াবে, লুয়াবের বাপের নাম হলো মুদরিক, মুদরিকের বাপের নাম হলো ইয়াসরিব। সুবহানাল্লাহ। এইরকম ভাবে তিনি যখন বলেন, তার বাপের নাম হলো কেনানা, তার বাপের নাম হলো কেনানা, কেনানার বাপের নাম হলো খোজাইমা, খোজাইয়ের বাপের নাম হলো মুদরিক, মুদরিকের বাপের নাম হলো ইলিয়াস, ইলিয়াসের বাপের নাম হলো মাজির, মাজিরের বাপের নাম হলো নাজার, নাজারের বাপের নাম হলো মাআদ, আর মাআদের বাপের নাম হলো আদনান। আর আদনান যিনি হলেন তিনি হলেন ইসমাইল আলাইহিস সালামের বংশধর, যেই বংশটার নাম হলো কুরাইশ বংশ। আর এই কুরাইশ বংশে তিনার জন্ম হবে, আর তিনার জন্মটা হবে মক্কা নগরে মা আমিনার বাড়িতে।
ও উম্মে আয়মান তুমি বলো, এই ছেলেটা যখন মায়ের গর্ভে ছিলেন তিনি তখন ছয় মাসের, আপন আব্বাকে তিনি হারিয়েছিলেন, আপন আব্বাকে তিনি হারাবেন, তিনি হারিয়েছিলেন। এ উম্মে আয়মান শোনো, এই ছেলেটার নাম যে মুহাম্মদ, এটা সত্য না মিথ্যা বলো? উম্মে আয়মান বলে, আমি কোনো কথা না বলে মুখটাকে নিচু দিকে করলাম। ওগো পুরোহিত বাবা, আপনি যার নামটা বলেছেন এটা কি তাওরাতে লিপিবদ্ধ আছে? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর নামটাও আল্লাহ তাআলা চারিদিকে ছড়িয়ে দিয়েছে। এ বাবা জিরা সোনা মানিকেরাও, ওই পুরোহিত বাবা তিনি বলেন, ও উম্মে আয়মান শোনো, আমি তোমাকে আর কোনো কথা বলতে চাই না। উম্মে আয়মান রে, তুমি এই শহরটা দেখার জন্য বের হয়েছো। ও উম্মে আয়মান তুমি আগে যাবে না। উম্মে আয়মান তুমি আগে যদি পদার্পণ করো, এই ছেলেটার অনেক দুশমন আছে, তারা যদি জানতে পারে উম্মে আয়মান এই ছেলেটাকে আর বাঁচিয়ে রাখবে না। এ উম্মে আয়মান আর দেরি করিও না উম্মে আয়মান, এই বাচ্চাটাকে নিয়ে তাড়াতাড়ি করে তুমি চলে যাও মক্কা নগরে, মা আমিনাকে জানায়া দাও। উম্মে আয়মান তিনি বলেন, আমি ওইখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমি যখন চলতে আরম্ভ করলাম, মা আমিনার কাছে আসলাম। মা আমিনাকে বললাম, ওগো আম্মা আমিনা, ওগো বোন আমিনা, ওগো আমিনা, আমি যখন রাস্তায় বের হলাম আশ্চর্য হলাম, মেঘমালা আপনার ছেলের মাথার উপরে ছায়া করে। ওগো আমিনা, আমি রাস্তায় যখনই গেলাম, যাওয়ার পরে দেখতে পেলাম একজন পুরোহিত বাবার সঙ্গে আমার সাক্ষাৎ হলো, একজন পণ্ডিতের সঙ্গে সাক্ষাৎ হলো। আমাকে নাম জিজ্ঞাসা করলো, আমি নাম বলি না, আমি নাম বলি না, কিন্তু কই মানুষটা জানো তোমার বেটার নাম বলল এবং সব বংশের পরিচয়টা দিয়ে দিল। আর আমাকে বলল, উম্মে আয়মান রে, এই ছেলেটাকে নিয়ে আর আশরাফ সাগরে থাকতে হবে না, সব সাগর থেকে তুমি বিদায় নিয়ে চলে যাও, কারণ এই ছেলেটার অনেক দুশমন হবে, আর এই দুশ্মনেরা তাকে আক্রমণ করবে, তাকে কতল করার জন্য তারা ষড়যন্ত্র করবে। উম্মে আইমান আর তুমি দেরি করবে না, চলে যাও, বেশি দিন থাকিও না। আম্মা আমিনা তিনি বলেন, এ উম্মে আইমান আর দেরি করা যাবে না। এ মুসলমান, নবীর সিরাতের কিতাবের মধ্যে লিখতে আসেন করম শাহ জাহারি রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন, তিনি বলেন ওই সময়তে আমার নবী যেন আম্মা আমিনাকে নিয়ে ওই সময় কেউ বলেছে সতেরো দিন ছিলেন। আর করম শাহ জাহারি রহমাতুল্লাহি আলাইহি সাত খণ্ডে বিভক্ত যিনি সিরাতের কিতাব লিখেছেন, যে আগুন নবী সিরাতের রাসূল, এর মধ্যে দ্বিতীয় খণ্ডে তিনি লিখতে আসেন, তিনি বলেন ওই সময় আম্মা আমিনা আমার নবীকে নিয়ে দুই মাস তিনি ছিলেন। তিনি বলেন আমিনা, তিনি বলছেন উম্মে আইমান দেরি করা যাবে না, চলো আমরা চলে যাব। কোথায়? মক্কা নগরে আসবে। আমার নবীকে নিয়ে চলতে লেগেছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবীকে যে আল্লাহ পাক পৃথিবীতে নবী করে পাঠিয়েছেন, আর কিছু মানুষ বুঝলেন বলছেন যে আমার নবী চল্লিশ বছরের নবী হয়েছে, তার আগে আমার নবী নবী ছিল না। আচ্ছা বলুন, এই বক্তার বক্তব্য শোনা যাবে? জোরে বলেন, শোনা যাবে? শোনা যাবে না। এই বক্তার বক্তব্য শোনা যাবে না, কারণ আমার আল্লাহ পাক আমার নবীকে নবী করেই পৃথিবীতে আল্লাহ পাক তো পাঠিয়েছেন। আলাম আরওয়াতে আল্লাহ পাক আমার নবীকে নবী করে রেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রূহ জগতে সুবহানাল্লাহ। তাফসীরে রুহুল বায়ান চতুর্থ খণ্ড পৃষ্ঠা নাম্বার আটত্রিশ এর মধ্যে লিপিবদ্ধ করেন, আমার নবী বলেছেন কুনতু নাবিয়্যা আদম বাইনাল মাই ওয়াত তিন, আদম আলাইহিস সালাম মাটি এবং পানির সঙ্গে যখন মিশ্রিত ছিল, আল্লাহ তাআলা আমাকে আলাম আরওয়াতে রূহ জগতে আল্লাহ নবী করে রেখেছিলেন। জোরে বলো, রূহ করে রেখেছিলেন। কারণ জিবরিল আমিন আলাইহিস সালামের সঙ্গে আমার নবীর সাক্ষাৎ হচ্ছেন, নবীর সাক্ষাৎ। আমার নবী বলছেন জিবরিল তোমার বয়স কত? জিবরিল তোমার বয়স কত? জিবরিল বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার বয়সটা কত আমি বলতে পারবো না ইয়া রাসূলুল্লাহ, আমি বলতে পারবো না। বলে তুমি পারবে না? বলে না ইয়া রাসূলুল্লাহ, আমার সম্ভব নয়। তবে ইয়া রাসূলুল্লাহ আমি বলি, ওই যে চতুর্থ আসমানে চতুর্থ আসমানে একটা তারকা দেখতে পেতাম, একটা তারকা দেখা যেত। এই তারকাটা সত্তর হাজার বছর পর পর সত্তর হাজার বছর পর পর একবার ওই আসমানে দেখা যেত। জোরে বলেন, একবার দেখা যেত। জিবরিল আমিন আলাইহিস সালামকে জিবরিল আমিন আলাইহিস সালাম আমার নবীকে বলেন, নবী বলছেন জিবরিল তুমি কতবার দেখেছো? জিবরিল বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, সত্তর হাজার বছর পর পর একবার যে উঠতো, আর ওই তারকাটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি।
তাহলে ইয়া রাসূলুল্লাহ সত্তর কে বাহাত্তর দিয়ে গুণ করতে হবে, জড়তে হবে, আমার বয়সটা কত হবে? তবে তাহলে অঙ্ক করলে পারে পাওয়া যাবে। আমার নবী মুচকে হেসে বলে, জিবরিল, ওই তারকা সম্পর্কে তোমার কোনো জ্ঞান আছে? তুমি জানো? জিবরিল বলে, না ইয়া রাসূলুল্লাহ, ওই তারকা সম্পর্কে আমি জানি না। আমার নবী বলছেন, জিবরিল, যেই তারকাটা তুমি দেখতে চতুর্থ আসমানে সত্তর হাজার বছর পর পর একবার করে উঠতো, তুমি বাহাত্তর হাজার বার দেখেছো, ওই তারকা তোমার সামনে দাঁড়িয়ে আছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত।
বুঝা গেল বাবাজি আমার সোনামানিক, আমার নবীকে আল্লাহ পাক জিবরিল আমিনকে আমার নবী বলছেন, জিবরিল, যে তারকাটা দেখেছো ওই তারকা তোমার সামনে দাঁড়িয়ে আছে, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাহলে আল্লাহ পাক কত আগে আপনাকে সৃষ্টি করেছেন? এ মুসলমান, আমার নবী বলছেন, এ জিবরিল শোনো, দুনিয়া আল্লাহ পাক সৃষ্টি করার আগে, জমিন আসমান সৃষ্টি করার আগে আল্লাহ আমাকে তেরো হাজার বছর আগে আলামে আরওয়াতে রূহ জগতে আল্লাহ সৃষ্টি করেই রেখেছিলেন। বাবাজি আমার সোনা মানিকেরা, তাহলে কোন মোল্লা মৌলবি যদি বলে নবী চল্লিশ বছরে নবী হয়ে এসেছেন, এই হাদিসটাকে নকল করেছেন ইসমাইল হাক্কি রহমাতুল্লাহি আলাই। তিনি বলেছেন, হে জগৎবাসীরা শুনো, আল্লাহ শুধু নবীকে নবী করে আল্লাহ পৃথিবীতে আল্লাহ পাঠায় না, আল্লাহ পাক আমার নবীকে আলামে আরওয়াই রূহ জগতে আল্লাহ নবীকে নবী করে তো রেখেছিলেন এবং আল্লাহ আমার নবীকে নবুয়তটাও দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফার শান ও শওকাত কিছু মানুষ যদি এইরকম কমায়, আল্লাহ বলেছেন শোনো জগৎবাসী, আমার নবীর শান মানকে তোমরা যত কমাও তত আমি আল্লাহ পাক কোরআনে বলেছেন ওরা ফানা লাকা যিকরাক, আমার নবীর জিকির আজকার কেউ কমাতে পারবে না, আমি আল্লাহ বুলান করেছি, আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তো আমরা হচ্ছি নবীর দিওয়ানা, নবীর আশিক, নবীর প্রেমিক, নবীর দিওয়ানা। কে বলে হাদিসে নাই, কোরআনে নাই, ঈদে মিলাদুন নবী খুঁজে পাই না। সুবহানাল্লাহ। এ মুসলমান, সুন্নিরা খুঁজে পায় আর তারা খুঁজে পায় না। কেন খুঁজে পায় না? আচ্ছা শুনুন বাবজি আমার, একজন মেয়ের বিয়ে হয়েছে, একটা ছেলের বিয়ে হয়েছে একটা মেয়ের সঙ্গে। তো মেয়েটা হচ্ছে খাটো বেটে, বুঝলেন তো? বেটে তো শাশুড়ি বলছে, মা ইন্দারাতে যাও আর বালতিতে করে পানি নিয়ে এসো। বালতিতে করে পানি ঢুকিয়েছে, দিয়ে কলসিতে যখন পানিটা ঢুকিয়েছে, ঢোকার পরে নিয়ে চলে আসছে। আসার পরে রাস্তায় আসতে আসতে একটা নাকের বুঝলেন, নাকের খুলে কিন্তু বালতি এই কলসির ভিতরে পড়ে গেছে। কলসির ভিতরে পড়ে যাওয়া বুঝতে পেরেছে কলসির ভিতরে পড়েছে। যেমনি কলসির ভিতরে পড়া, আসার পরে বৌমাকে বলছে শাশুড়ি, কিরে মা, তোর নাকটা কেন খালি, তোর নাকের ফুলটা কোথায় গেল? বলছে মা, এই কলসির ভিতরে পড়ে গেছে, কলসির ভিতরে পড়ে গেছে। তো কলসির ভিতরে যখন পড়েছে তো হাত ভরে বের কর, বলবে না, হাত ভরে বের করে নে। মেয়েটা হাত ভরে যখন বের করেছে, বের করার পরে কিন্তু খুঁজে পায়নি। বৌমাকে জিজ্ঞাসা করে, কিরে মা, নাকের ফুল পাওয়া গেল? বৌমা বলছেন না, খুঁজে পেলাম না। শাশুড়ি চট করে কলসিটার কাছে যাওয়ার পরে শাশুড়ি হাত ভরেছে, ভরার পরে দেখছে এই সময় নাকেরটা পাওয়া গেছে। আচ্ছা বলুন, যদি কেউ বলে যে মেয়েটা ছোট, হাতটা ছোট ছিল, তার জন্য কলসি হাতে পায়নি, হ্যাঁ বলবে? হ্যাঁ বাবাজি আমার সোনা মানিক, এ সুন্নি মুসলমান, সুন্নি ওলামায়ে কিরাম, যিনারা নবী দিবস করেন তারা হাদিস কোরআন থেকে দলিল দিয়ে কথা বলে, জোরে বলে। আর যারা সত্যি ছোট হাত হয় তারা দেখতে পাবে না, পাবে? সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিক, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলুন। বাপ একবার দুরূদ পড়, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সনে কালা পাক নবী মুহাম্মদ হরদম জবান
সনে কালো
শফিয়ানা মুহাম্মদ দরবার মুহাম্মদ का करीना हमें दे दो, मदीना हमें दे दो। दरबार मोहम्मद का करीना हमें दे दो, मदीना हमें दे दो। জোরে বলুন সুবহানাল্লাহ। दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो। तुम सारा जहां ले लो, हमें दे दो। জোরে বলুন। কারণ বাবাজি আমার সোনা মানিকেরাও, আমার আল্লাহ তাআলা সারা দুনিয়া জগতের চাইতেও আল্লাহ মদিনাকে সোনার মদিনা বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা মদিনা কত সুন্দর জানো না? মদিনা এত সুন্দর, মদিনাতে যদি যাও তাহলে তোমার দুনিয়ার কোনো খেয়াল আসবে না। কারণ তুমি জানো না ওই মদিনাতে কে শুয়ে আছে, ওই মদিনাতে কে আরাম করে, ওই মদিনাতে আমার উম্মতি দরদি নবী গো আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী আরাম করে। এই জন্য কবি বলেন, দরবার মুহাম্মদ কা করিনা हमें दे दो, तुम सारा जहां ले लो मदीना हमें दे दो, तुम ले लो जो है चंपा गुलाब और चमेली, गुलाब और चमेली, तुम ले लो जो है चंपा गुलाब और चमेली, गुलाब और चमेली, तुम ले लो जो है चंपा गुलाब और चमेली, गुलाब और चमेली, दो बूंद मोहम्मद का पसीना हमें दे दो, मोहम्मद का पसीना हमें दे दो, दरबार मोहम्मद का करीना हमें दे दो, तुम सारा जहां ले लो मदीना हमें दे दो। এ মুসলমান আম্বাজিরা আমার সোনা মানিক উম্মে আয়মানকে সঙ্গে নিয়ে আমার আমেনা তিনি বললেন, ও গো উম্মে আয়মান চলো আর দেরি করা যাবে না। উম্মে আয়মান তিনি বলেন, আমি ওই সময় যেন বের হয়ে গেলাম। আর বের হয়ে যাবার পরে শেখ সাগর থেকে যখন বের হলাম, হওয়ার পরে একটা তিন মখনি রাস্তা দেখা গেল। তিন মখনি রাস্তা যখন দেখা যায়, উম্মে আয়মান দেখা গেল। ওই জায়গায় আমেনা তিনি বলেন, ও গো উম্মে আয়মান রে, এই জায়গায় একটু দাঁড়িয়ে যাও, উম্মে আয়মান দাঁড়ায়া যাও। উম্মে আয়মান বলে, আমি না, এই জায়গায় কেন তুমি আমাকে দাঁড়াতে বলো? উম্মে আয়মানকে বলে, ও উম্মে আয়মান, আমরা এই রাস্তা হয়ে যাব মক্কা, এই জন্য যাব। ওই জায়গাতে আমার স্বামী যিনি শুয়ে আছেন, আমার স্বামী যিনি শুয়ে আছেন, ওই কবরস্থানটা একবার জিয়ারত করে।